ভগবান শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামীজির অনুগামী ভক্তদের আমার আন্তরিক শুভেচ্ছা, shraddha জানাই। আজ স্বামীজির প্রয়াণ দিবস। স্বামীজির এই পরমায়ুর দিক থেকে ক্ষুদ্র, অথচ কর্মের দিক থেকে যে সুবৃহৎ সুমহান একটি জীবন তিনি রেখে গেছেন, এই গানটির মধ্যে সেটি খুব ছোট করে লেখা আছে আর কি। তো সেই গানটি আমি করার চেষ্টা করছি। এই গানটিতে মোটামুটি স্বামীজির সম্পর্কে অনেকটাই বলা হয়েছে আর কি। স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন মন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের শ্রক গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। অরুণ কিরণ উছলি উঠিল উদিলে যেদিন বঙ্গে, স্বর্গ করিল সুরভি বৃষ্টি বরষি আশিস সঙ্গে। প্রেমের পূর্ণ প্রবাহে সাজিল গৌর নিত্যানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। দুলোকের ছবি হেরিলে পুলকে গুরুর চরণ তলে, আর তের সেবা মর্তে আনিলে ভাসিয়া নয়ন জলে। বিশ্ব প্রেমের বিকশিত খনি চিত্তে হরষানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
ভূধরে সাগরে গহনে কাননে চাপিলে কত না নিশি, তুষার হিমানি গিরি কন্দর ভরিলে কত না দিশি। অঙ্কুর পুন শঙ্কর জ্ঞান শাক্যের ত্যাগানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। জ্ঞানের গরিমা গৌরব গান ভারত মর্মবাণী, পাশ্চাত্য সেথা বেদান্ত গাথা শুনি বিস্ময়মানি। স্নিগ্ধ ভাবের শক্তি মাধুরী মুগ্ধ নূতন ছন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। শিকাগো সংঘে সঙ্গীত তব শীর্ষে উঠিল ভাসি, শুনিল বিশ্ব শুনিল নিঃস্ব শুনিল প্রাসাদবাসী। সৃজিলে শ্রীমঠ কুঞ্জ কুটির তীর্থ মুখরানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। সদালীন রামকৃষ্ণ সমাদ্বয়া যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম।